এই রথযাত্রা উপলক্ষে প্রতিবারের মতো এবারও আমাদের উধারবন্দ এক উৎসব আনন্দে মেতে উঠেছে। আগমনী রথযাত্রা, এখানে উপস্থিত আছেন নীলেশ্বর সিংহ। তো প্রতিবারের মতো আমি ওনাকে জিজ্ঞেস করব, এই এবারের রথযাত্রার যে পরিক্রমা, সে পরিক্রমার মধ্য দিয়ে এই রথযাত্রা কত বৎসরে উদযাপিত হচ্ছে
আমরা
এবং এই রথযাত্রার মুখ্য উদ্দেশ্যটা কি?
আমরা আমাদের একইগি লেইপাক বলিয়া একটা লেইপাক আছে এবং এই লেইপাক এর ব্যবস্থাপনায় প্রতি বছর আমরা রথযাত্রা বের করি। এবারও আমরা আজ বিকেল সাড়ে পাঁচটায় আমরা রথযাত্রা জগন্নাথ দেবকে পরিক্রমা করে বেরিয়েছি। আমরা রাজপথে বেরিয়েছি এবং প্রত্যেকের ঘরে ঘরে মানে ফটকে আরতির মাধ্যমে প্রত্যেক ফটকের মধ্যে আমরা আরতি করি এবং সেখানে আমরা আরতির মাধ্যমে রথযাত্রা করি। প্রথমে আমরা উধারবন্দ কালীবাড়ি রোডের দিকে গিয়েছি, এখানে অনেক আরতি বা অনেক ঘরে ঘরে আমরা জগন্নাথ দেব দর্শন দিয়েছি। এরপরে আমরা উত্তরপাড়া দিয়ে গিয়েছি, এখানে কাছাড় কেশরী সনত কুমার দাসের রাস্তায় গিয়েছি এবং সেখানে আমরা আরতি করেছি এবং সেখানেও অনেক লোক দর্শন করেছে জগন্নাথ দেবের। এবার আমরা আমাদের উধারবন্দের পোস্ট অফিস রোডের দিকে এগিয়ে চলেছি এবং এই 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 রাস্তায় অনেক আরতি করার পরে আমরা যাব দক্ষিণ উধারবন্দের দিকে। এবং আমাদের এই রথযাত্রা আজকের পরিক্রমা শেষ করতে করতে রাত দশটা বাজবে আনুমানিক। তো বিগত কত বছর ধরে আমরা করেছি তা আমার মনে নেই। আমার নিজের বয়স এখন সেভেন্টি টু, বাহাত্তর বছর, এবং আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। তো আমার মতে মানে শত বছর ধরে এই রথযাত্রা চলছে আমাদের উধারবন্দে, আমাদের এই লেইপাক এর ব্যবস্থাপনায়, এবং এবং এটা চলবে।
লইপাক না
আমাদের মানে একই লেইপাক এর ব্যবস্থাপনায়।
আখই আখই লাইপাক। তো এটা কি গৌরী শর্মার বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, গৌরী শর্মা যে মন্দির, ওই আখড়া থেকে আমাদের জগন্নাথ দেবকে করি আমরা পরিক্রমায়।